সাহেব জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
গোকুলনগর অঞ্চলে পঞ্চায়েত সদস্যদের অবিলম্বে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই সদস্য সদস্যদের নিরাপত্তার দাবিতে আমাদের ধর্ণা আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই গোকুলনগর অঞ্চলের দুর্নীতির নায়ক কয়েকজন সরকারি কর্মচারীকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই পঞ্চায়েতের দুর্নীতির নায়ক গোকুলনগর অঞ্চলের সরকারি কর্মীদের অবিলম্বে বদলি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দুর্নীতির ব্যাপারে বিডিও সাহেব আপনি নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
এই দুর্নীতির ব্যাপারে বিডিও সাহেব নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
গোকুলনগর দুর্নীতি অঞ্চলে অপদার্থতার আতুরঘর ভাঙছি, ভাঙবো।
ভাঙছি, ভাঙবো।
এই সরকারি কর্মীদের দ্বারা এত দুর্নীতি হওয়ার পরে বিডিও সাহেব নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
গোকুলনগর অঞ্চলের দুর্নীতি অবিলম্বে রুখতে হবে।
রুখতে হবে, রুখতে হবে।
গত শনিবার পঞ্চায়েত সদস্য সদস্যদের উপর হামলা হলো কেন? অপদার্থ প্রশাসন, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই পঞ্চায়েত সদস্য সদস্যদের অবিলম্বে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই প্রশাসনিক সহযোগিতায় সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে অবিলম্বে স্পেশাল অডিটের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই গোকুলনগরের দুর্নীতির আতুরঘর সরকারি কর্মীদের অবিলম্বে বদলি করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
নাহলে আমাদের এই অবস্থান ধর্ম চলছে, চলবে।
চলছে, চলবে।
এই গোকুলনগরের চুপিসারে দুর্নীতি হচ্ছে, বিডিও সাহেব নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
এই দিকে দিকে দুর্নীতি রাখা কেন নন্দীগ্রামে? বিডিও সাহেব জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
এই অবিলম্বে দুর্নীতির আতুর ঘর ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে।
এই নন্দী এবং গোকুলনগর গ্রাম পঞ্চায়েতে কয়েক লক্ষ টাকার দুর্নীতি, ব্লকে বসে স্পেশাল অডিটের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই পঞ্চায়েত সদস্য সদস্যদের উপর হুমকি চলছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে সদস্য সদস্যদের উপর হামলা হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই পঞ্চায়েত সদস্যদের অবিলম্বে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দুর্নীতির আতুরঘর গোকুলনগর পঞ্চায়েত সরকারি কর্মীদের অবিলম্বে বরখাস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দুর্নীতির ব্যাপারে বিডিও সাহেব জবাব চাই, জবাব দিন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যরা প্রধানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ এনে স্পেশাল অডিটের দাবিতে তারা nandigram এক বিডিও অফিসের সামনে, একেবারে বিডিওর
এই এত দুর্নীতি হওয়ার পরে বিডিও সাহেব নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দিন। এই প্রশাসনিক সহযোগিতায় অবিলম্বে অডিটের ব্যবস্থা করতে হবে। এই শনিবার সদস্য সদস্যদের হামলা হলো কেন?
যে অফিস রয়েছে সেই অফিসের সামনে তারা ধর্নায় বসেছেন।
প্রশাসন জবাব চাই, জবাব দাও। বিডিও সাহেবকে অবিলম্বে জবাব দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
আমরা সদস্য সদস্যরা অত্যন্ত নিরুপায়, বিডিও সাহেব আমাদেরকে নিরাপত্তা দিতে হবে।
দিতেই হবে, দিতেই
এই nandigram গোকুলনগর অঞ্চলের সদস্য সদস্যরা আমরা অত্যন্ত নিরুপায়, আপনাকে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এমনকি গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্য এবং সদস্যদের হুমকির শিকার হতে হচ্ছে।
এই গত শনিবার মাথা কেন প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই গোকুলনগর অঞ্চলে দুর্নীতির ব্যাপারে বিডিও সাহেব নিশ্চুপ কেন?
তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য তারা আজকের বিডিও অফিসে ধর্নায় বসেছেন।
জবাব চাই, জবাব দিয়ে।
দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই দুর্নীতির ব্যাপারে বিডিও সাহেব নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দিন। এই চুপিসারে গোকুলনগর অঞ্চলে এই মুহূর্তে কি ঘটনা ঘটছে বিডিও সাহেব জবাব চাই, জবাব দিন। এই সিংহভাগ সদস্য সদস্যদের বাদ দিয়ে গোকুলনগর অঞ্চলে চুপিসারে কি ঘটছে বিডিও সাহেব জবাব চাই, জবাব দিন। এই সদস্য সদস্যদের বাদ দিয়ে কার উন্নয়ন ঘটছে বিডিও সাহেব জবাব চাই, জবাব দিন। এই নির্বাচিত জনপ্রতিনিধি ব্যতিরেকে গোকুলনগর অঞ্চলে এরকম ঘটনা ঘটছে কেন বিডিও সাহেব জবাব চাই, জবাব দিন। এই গোকুলনগর দুর্নীতির নায়ক সরকারি কর্মীদের অবিলম্বে বদলি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দুর্নীতির নায়ক স্যার আপনাকে বারবার স্যার, হ্যাঁ বলুন। আচ্ছা বিডিও সাহেব দেখছেন, যাই ম্যাডাম আসুন।
আপনারা দেখছেন সেই ছবি। এই মুহূর্তে nandigram এক বিডিও অফিসের মধ্যে একেবারে বিডিওর করিডোরে তারা অবস্থান বিক্ষোভ করছেন, তারা ধর্ণা দিয়েছেন। অবিলম্বে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে সেই অভিযোগের তদন্ত করতে হবে এই বিডিও অফিসে। তাঁরই দাবিতে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা তারা ধর্নায় বসেছেন।
কার্তিক যাও, যাও যাও না, তোমরা যাও, কি আছে সবাই যাও।